আপনি কি ইচ্ছে করলে যেখানে সেখানে পেরেক ঠুকতে পারবেন? কেন পারবেন না? যেখানে সেখানে পেরেক ঠুকে বিপদে পড়বেন না। আপনি পেরেক ঠুকছেন এখানে, দেখতে মনে হচ্ছে প্লেন, এখানে কিছু নেই, কিন্তু এই জায়গাটাতে এমনও হতে পারে হয়তো এখান দিয়ে একটা লাইন গেছে ইলেকট্রিকের। যদি আপনার ইলেকট্রিকের লাইনটা এখানে লাগে, তারের মধ্যে যদি এটা কানেক্টেড হয়ে যায়, তাহলে আপনি ইলেকট্রিক শক খেতে পারেন। এই জায়গাটায় পেরেক ঠুকবেন, হ্যাঁ, এই পেরেকটা এই জায়গায় মারলেন, কিন্তু এই জায়গাটার মধ্যে কি আছে আপনি জানেন না। এই জন্য বাড়িওয়ালাকে জিজ্ঞেস করে নেবেন যে এখানে পেরেক মারা যাবে কিনা। কারণ দেখুন, ঠিক এটার তলেই এই সোয়ারেজ লাইন, তারপর পানির লাইন। এখানে যদি পেরেক ঠুকেন তাহলে কি অবস্থা হবে? আপনার রুম ভেসে যাবে। এটা যদি ঠুকেন তাহলে আপনার রুমে ময়লা ভেসে যাবে এবং আপনি থাকতে পারবেন না। এটা পাইপটা যদি চেঞ্জ করতে হয়, দেখা যাবে 60-70 হাজার টাকা খরচ হয়ে গেছে আপনার এই যে ভেঙে এগুলো করতে গিয়ে। আর এটা তো আপনার মনে করেন টাইলস থাকবে বা দেয়াল থাকবে। আর আপনি এই ধরনের ইলেকট্রিক লাইন, এখানে মানে অনেকগুলো সুইচ। এখন আপনি এই জায়গায় যদি পেরেক ঠোকেন, এখানে কিন্তু ইলেকট্রিক লাইন আছে, এখান থেকে এই লাইন, এই লাইন এবং এই বরাবর আর এই বরাবর এই স্কোয়ার, এই ধরনের জায়গায় কখনো পেরেক মারতে হয় না। এখানে মারা যাবে না, এখানে মারা যাবে না, এই লাইন বরাবর মারা যাবে না, এই লাইন বরাবর মারা যাবে না। এদিকে মারা যায়, কারণ এদিকে ডেঞ্জারাস না, তার এদিকে আর এদিকে ক্রস এভাবে যায়। দেখা গেল এখানে পাইপ আছে, পাইপ, সোয়ারেজ পাইপ। এই পাইপটা যখন ফুটো হয়ে যাবে, হয়তো ঢোকার সময় আপনি টের পাচ্ছেন না, চুয়ে চুয়ে আসছে, কিন্তু এটা যখন ফুটো হয়ে যাবে, এটা পেরেক বের করবে বা এটা সেটা, তখন দেখা গেল যে পানি ছিটকে পড়লো, ময়লা পানি। এবং এটা ঠিক করতে গেলে আপনার 50-60 হাজার টাকা খরচ হয়ে যাবে, দেয়াল কেটে পুরো পাইপ ভেঙে যদি নিয়ে আসা হয়।